এই বেডরুমটা কিন্তু আরো অসাধারণ হয়েছে।
হ্যাঁ, এটা একটা 12 লোভারের সিলিং করা, সবগুলো অ্যারাবিয়ান লোভার, এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে।
আর এখানে অসাধারণ রাজকীয় ডিজাইনের কাজ করেছেন।
জি ভাই, এটা
ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর ডিজাইন। আর এই জিপসামের কাজের গ্যারান্টি কত বছর?
30 বছর গ্যারান্টি ভাইয়া।
এই যে ভাই জানালার গেটগুলোর খরচ কেমন পড়ে?
এগুলো মাত্র 4500 টাকা প্রাইস ভাইয়া।
তো এটা হচ্ছে আরেকটা ভিন্ন ডিজাইন,
যে এটা অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে ভাইয়া।
1000 স্কোয়ার ফিট সম্পূর্ণ ফ্ল্যাটটা।
হ্যাঁ, মাত্র 3,50,000 টাকা কাজটা করে দিয়েছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার একটি সাইটে চলে আসলাম ফরিদপুরের ভাঙায়,
হ্যাঁ, ফরিদপুর ভাঙ্গা যে বড়ইতলা বাস স্ট্যান্ডের সাথেই ভাইয়া।
আর এখানে অসাধারণ রাজকীয় ডিজাইনের কাজ করেছেন,
জি ভাই, এটা হচ্ছে দবি শেখ ভাই, বাড়ি দুবাই প্রবাসী ভাই।
দুবাই প্রবাসী ভাইয়ের বাড়ি।
জি ভাই,
আর এই যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলো বাসায় করলে বাসা একবারে রাজকীয় হয়ে যাবে।
জি ভাই, এটা রাজকীয়। দেখেন ভাই, সব কিন্তু দেয়ালে তো অনেক রাজকীয় 3D wallpaper লাগাইছে এবং ড্রয়িং রুমে পুরোটা টাইলস লাগাইছে এবং উপরে আমরা অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশনগুলো করে দিয়েছি।
ওকে, সম্পূর্ণ কাজগুলো আমরা ঘুরে দেখাবো।
জি
আপনার প্রতিষ্ঠানের নাম তো হচ্ছে মেঘনা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
হ্যাঁ, জি, মেঘনা জিপসাম ডেকোরেশন।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নারায়ণগঞ্জ সিটি road housing.
আর অবশ্যই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি জি,
তো এই যে অ্যারাবিয়ান সিলিংয়ের খরচগুলো কেমন হয় ভাই?
এগুলো পার স্কোয়ার ফিট আমরা স্কোয়ার ফিট হিসেবে করে থাকি 280 টাকা পার স্কোয়ার ফিট ভাইয়া।
280 টাকা পার স্কোয়ার ফিট।
জি, রং সহকারে, রং ছাড়া করলে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি রং সহ ভাই? দেখুন ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর ডিজাইন।
জি
আর এইখানে কিন্তু আরো অনেক ভেরিয়েশন আছে সিলিংয়ের।
হ্যাঁ, আরও মানে 4টে বেডরুম করা আছে ভাই এখানে কাজ।
আমরা একটু ঘুরিয়ে দেখাই ভাই, চলুন।
আচ্ছা ঠিক আছে।
আমরা হচ্ছে এখানে আরো একটি বেডরুম দেখাবো।
হ্যাঁ, প্রথমে এইটা বেডরুম থেকে এটা ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে, সবগুলো অ্যারাবিয়ান লোভার, এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে।
ভাই এটা ডিজাইনটাই তো একবার আনকমন হয়েছে।
হ্যাঁ জি ভাই, এটা ভিক্টোরিয়ান, এটা 12 ইঞ্চি বর্ডার কানিজ দিয়ে কিন্তু এটা কাজটা করা হয়েছে।
আর এইখানে হচ্ছে মাঝখানে একটি গোল গম্বুজের মতো ডিজাইন,
হ্যাঁ, গোল একটা ইয়ে আছে ফ্যানের জন্য করা হয়েছে এটা ভিক্টোরিয়ান সিলিং।
মানে এটা হচ্ছে আসলে ভিক্টোরিয়ার যে ডিজাইনগুলো হয় সেগুলো আদলে তৈরি করা।
হ্যাঁ জি, সেগুলো আর কালারগুলো কিন্তু এটা এন্টিক কালার করা হয়েছে ভাইয়া।
কালারের তো গ্যারান্টি থাকে না।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকে। হ্যাঁ,
আর এই জিপসামের কাজের গ্যারান্টি কত বছর?
30 বছর গ্যারান্টি ভাইয়া।
মোটামুটি অনেক বছর টেকসই হবে।
হ্যাঁ, অনেক বড়। এগুলো আমরা প্লাস্টার যতদিন আছে সাধারণত ততদিন কিছু হয় না ভাইয়া।
গ্লাস ফাইবারের কাজ।
হ্যাঁ, এটা গ্লাস ফাইবার ভিতরে আমরা এই যে জিপসাম তৈরি করছি তখন গ্লাস ফাইবার দিয়ে কাজ করছি এগুলো।
আর এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন পড়ে?
স্কোয়ার ফিট এটা 330 টাকা পার স্কোয়ার ফিট ভাইয়া এটা।
এটাও রং সহ।
হ্যাঁ, রং সহকারে। রং, হ্যাঁ, লাইট খরচ বাদে ভাই, লাইট খরচ মালিক পক্ষ থাকবে।
লাইটের খরচ তো সবগুলো বাদে। তো আমরা এখানে আরো বেডরুম আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই বেডরুমটা কিন্তু আরো অসাধারণ হয়েছে।
হ্যাঁ, এটা একটা 12 লোভারে সিলিং করা, প্লাস সাইডে ডিজাইন বোর্ড দিয়ে আমরা কাজটা করছি এটা।
আবার মাঝখানে দেখুন ব্ল্যাক কালার কম্বিনেশনে সিলিং রোজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ জি, এই বিল্ডিংটার হাইটটা অনেক বেশি তো সিলিং অনেক উপরে, এটা 12 ফিট হাইট, এই জন্য অনেক উপরে সিলিং।
তো এগুলোর ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ কেমন?
এগুলো পার স্কোয়ার ফিট মাত্র 280 টাকা ভাইয়া।
280 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে রং বাদে করলে তারও কম পড়বে।
রং বাদে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট পড়বে ভাইয়া।
ধরেন ভাই 10 বাই 12 একটা রুমের টোটাল কেমন খরচ হতে পারে?
10 বাই 12 একটা রুম যদি করে সেটা আমরা ইয়া 32,000 টাকা বাজেট আসবে। হ্যাঁ
32,000-এর মতো।
বা এর থেকে কম হলে, মানে ছোট রুম হলে আরও কম হবে।
10 ফিট বাই 10 ফিট রুম হলে মাত্র মনে করেন 28,000 30,000 টাকা বাজেট আসবে।
এই যে ভাই জানালার গেটগুলোর খরচ কেমন পড়ে?
এগুলো মাত্র 4,500 টাকা প্রাইস ভাইয়া,
4,500 টাকা একবার রং সহ কমপ্লিট।
রং সহ কমপ্লিট ভাইয়া।
দেখুন অসাধারণ।
এখানে পর্দার পাইপ দেখা যাবে না, পর্দার পাইপ ভিতরে থাকবে, দেখা যাবে না কোনো স্টাফ।
এগুলোর ভিতরে তো আপডেট অনেক ডিজাইনই হয়।
হ্যাঁ, আপনার অনেক ডিজাইন আছে, আমরা এটা সিলিংয়ের সাথে ম্যাচিং করে এটা করা হয়েছে।
আরও যে রুমগুলো আছে সেগুলো একটু দেখাই।
আচ্ছা,
বেডরুম কিন্তু আরও আছে, তো আমরা হচ্ছে আরও একটা বেডরুমের ভিন্ন একটা ডিজাইন দেখাবো এখন।
হ্যাঁ, যে এটা অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে ভাইয়া।
তো এটা হচ্ছে আর একটা ভিন্ন ডিজাইন, অ্যারাবিয়ান সিলিং, আর এটা কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ।
জি, এটা হ্যাঁ, এটা যে এন্টিক কালার করা হয়েছে, বর্ডারগুলো আমরা সেই ডিজাইন বোর্ডগুলোর মাল্টি কালার করা হয়েছে।
ওকে, এটা পার স্কোয়ার ফিট খরচ কি সেম?
এটা পার স্কোয়ার ফিট আমার ভাইয়া 280 টাকাই ভাইয়া।
তো এই ধরনের আসলে ফ্ল্যাট সম্পূর্ণ কমপ্লিট করতে কেমন খরচ হতে পারে ভাই?
ভাই এই পুরো বাইরে কাজটা করছি ভাই 3,50,000 টাকা বাজার আছে ভাই টোটাল।
3,50,000।
হ্যাঁ, এটা 8টা জানলা গেট আর 5টা সিলিং।
আর যারা নাকি ভাবেন যে জিপসামের অনেক খরচ, এই কথা শোনার পর কিন্তু সেই ভাবনাটা আসলে দূর হয়ে যাবে আশা করি।
না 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 না, এখানে পুরো আপনার প্রায় 1000 স্কোয়ার ফিট কাজ আছে ভাইয়া।
1000 স্কোয়ার ফিট সম্পূর্ণ ফ্ল্যাটটা।
হ্যাঁ, মাত্র 3,50,000 টাকা কাজটা করে দিচ্ছি ভাই।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে আপনার নাম্বার যোগাযোগ করলে তো কাজগুলো করে দিতে পারবেন।
জি ভাইয়া,
আর আপনার অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিন।
আমাদের অফিস ঢাকা নারায়ণগঞ্জ সিটি 100 ভাই হাউজিং।
তো অবশ্যই আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।